শুরু থেকে শেষ ৮ বল হাতে রেখে এবং ৪ উইকেটে জিতল বাংলাদেশ। রান তাড়ার শুরুটা ভালো ছিল বাংলাদেশের, ভালো হয়েছে শেষটাও। মাঝে রশিদ খানের ঘূর্ণিতে এলোমেলো হয়ে যায়, জয় নিয়ে শঙ্কাও জেগেছিল। তবে দিন শেষে জয়ী দলের নাম বাংলাদেশই। আফগানিস্তানের ৯ উইকেটে ১৫১ রানের বাংলাদেশে টপকেছে ৮ বল ও ৪ উইকেট হাতে রেখে। তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের উদ্বোধনী জুটিতেই উঠেছে ১০৯ রান। দুজনেই করেছেন ফিফটি। তবে রশিদের স্পিন ঘূর্ণিতে এক পর্যায়ে ১১৮ রানে ৬ উইকেটে পরিণত হয় বাংলাদেশের স্কোর। রশিদ টানা দুই ওভারের দুটি করে মোট চারটি উইকেট নেন। তবে নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেন অবিচ্ছিন্ন সপ্তম উইকেট জুটি ১৮ বলে ৩৫ রান তুলে বাংলাদেশকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিয়েছে। বাংলাদেশের জন্য ৩ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের শুরুটা ভালো হয় জয় দিয়ে। সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি আজ শুক্রবার।